হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে কী বার বলো তো? শুক্রবার। আর এখন আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে সবজি কাটতে বসে পড়েছে। এখন কিন্তু অনেক সকাল। আজকে থেকে তো আর আমাদের কাজের দিদি আসবে না কাজ করতে, সব কাজ আমাদেরই করতে হবে। তবে এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। তবে অত সকালে তো আমি ঘুম থেকে উঠি না, প্রশ্নই আসে না। আমি তখন ঘুমিয়ে মোয়া খাচ্ছি। আর এইদিকে আমার মা সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছে। এই যে তুনতুলির ভাত মেখে দিয়েছে, তুনতুলি ওদিকে ভাত খাচ্ছে। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর, সকালবেলার পরিবেশটা। তোমরাও ফোনে দেখো, আমিও তোমাদের সাথে ফোনে দেখি। ওই দেখো ফুল গাছে ফুল নেই, ফুল সব তুলে নিয়ে যায় কারা জানি না। তো যাই হোক, আর এই যে বাইরের পরিবেশটা পাপা এদিকে এখন ঘুরিয়ে দেখাচ্ছে তোমাদের। এই ক্যামেরাটা পাপা করছে আর মা ওইদিকে রান্নাবান্না কাজকর্ম করছে। আমি ঘুম থেকে উঠেছি নটার সময়, উঠে দেখি কি সব কাজ কমপ্লিট। এবার অত সকালে কাজকর্ম মা করে ফেলছে। এবার বেলার দিকে হলে নয় আমি মাকে হেল্প করতে পারি, এবার অত সকালে তো আমি ঘুম থেকে উঠতে পারি না। আমার সকালে ঘুম থেকে উঠতে না ভীষণ কষ্ট হয়।
সবাই বলে উচ্ছে যে চিংড়ি মাছ কেউ খায়, উচ্ছে যে চিংড়ি মাছের যা টেস্ট, যে খাবে সে বুঝতে পারবে। বলো উচ্ছে চিংড়ি মাছ কেমন টেস্ট খায় না?
হুম, হেভি হয়।
বিশাল। এই দেখো বন্ধুরা, এই রান্না করছে দেখো, উচ্ছে চিংড়ি, এই উচ্ছে চিংড়ি মাছ।
তো আমার মা রান্না বান্না তোড়জোড়ও শুরু করে দিয়েছে। সকালে মা আর পাপা একসাথে চা খেয়েছে, তারপরে রান্না বান্না করছে। এখন মাছে নুন হলুদ মাখাচ্ছে। আর আমি এসব কিছুই জানি না, আমি ঘুমাচ্ছি। তা কী করবো বলো বন্ধুরা, আমার মা নাই সকাল ছটার সময় উঠেছে, আমি কি তখন উঠবো? আমার ভালো লাগে না। আর তাও তার মধ্যে এখন হচ্ছে শীতকাল, তোমরা কিন্তু কেউ আমাকে বকা দেবা না। যদি আমার মানে বেলার দিকে দেখতাম উঠে, যদি দেখতাম কোনো কাজ হয়নি, তাহলে আমি সব কাজ করে দিতাম, কিন্তু অত সকালে আমি কি করে করব।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা একান্ন। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠেছি সেই সকালবেলা, মানে বারবার ঘুম ভেঙে যাচ্ছে কাজকর্মের শব্দে, মোটর ছাড়ছে মোটরের শব্দে, তো বারবার ঘুম ভাঙছে, একটু করে ঘুমাচ্ছি, আবার জেগে যাচ্ছি, আবার একটু ফোন দেখছি, আবার জেগে যাচ্ছে, এই করে সকালটা কেটে গেছে, ঠিক আছে। তো অবশেষে এখন চা নিয়ে বসলাম, লিকার চা, এই যে তো লিকার চা নিয়ে বসলাম। আর আজকে থেকে আমাদের কাজের দিদি আর আসবে না, আজ থেকে বাড়ির সমস্ত কাজ আমরা নিজেরাই করব।
তো এখন কি করেছো মা?
সব হয়ে গেছে,
রান্না বাড়া কমপ্লিট,
সব হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, মা আগাই করে ফেলেছে আজকে, আমার তো আর কিছু করতে হলো না। আমি ঘরটা মুছবো হয়তো।
ঘরটা সব মোছা কমপ্লিট,
মুছেছো ঘর?
সব কমপ্লিট।
সব মাজা ঘষা মাছ কোটা রান্না বান্না।
পৌনে আটটার ভেতরে সব মাছ কোটা কাজ কাম সব হয়ে গেছে।
তো কেন এত সকাল সকাল?
ছটায় উঠেছি না,
তুমি যদি এত সকাল সকাল করো না তো আমি কি করবো তাহলে?
ঘর মশাটা রেখে দেবো, মাজা ঘষাগুলো আমি করে নেবো।
তো এই হচ্ছে চা,
আমার তো সকাল সকাল উঠতে হবে, আমার তো কাজে বেরোতে হবে।
এখন চা খাবো।
না বিস্কুট দেবো না টোস্ট দেবো না লুচি দেবো।
আর এই যে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছে এখানে।
ভাতও হয়ে গেছে।
এটা কি ভাতও হয়ে গেছে?
হুম,
রান্না কেউ দেখি, রান্না দেখিয়ে দাও।
কি না পরে দেখাবেন রান্না, দুপুরবেলা দেখাবো বল। কই রান্না বান্নাগুলো একেবারে দেখিয়ে দাও কি রান্না করেছো, তাহলে একেবারে দেখানোর ঝামেলা মিটে যাক।
এই তো
এই দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, আটটার মধ্যে রান্না কমপ্লিট। উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি,
চিংড়ি মাছ দিয়ে শিম আলু চচ্চড়ি,
চিংড়ি মাছ দিয়ে শিম আলু চচ্চড়ি।
আর গাঠি কচু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল।
যাচ্ছে না হাত অত দূর। তেলাপিয়া মাছ দিয়ে গাঠি কচু দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই যে তিন রকম রান্না হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে।
তিন
দুপুরে রাতের চিন্তা কম শেষ হয়ে গেল, তোমাদের দেখানোও হয়ে গেল।
উচ্চা চিংড়িটা খাবি তো, হেবি সুন্দর উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, সেই মজা লাগে, সেই মজা বন্ধু।
হ্যাঁ এখন আমি কি খাবো, খিদে পাচ্ছে, রাত্রে তো কিছু খাইনি।
তরকারি এই তোর জন্য রাখাই
এই যে আমার সেই মাছের তরকারি কালকের, আমি কাল রাতে খাইনি কিছু, ঘুমিয়ে পড়েছিলাম।
গ্যাসটা মুছতে হবে।
তো চলো বন্ধুরা চাটা খাই এখন সকালবেলা, তারপর সারাদিনটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
লুচি আছে তা
সকাল থেকে আমার ভিডিও করা হয়ে গেছে সব,
কি ভিডিও
এই সকাল থেকে যা করছি রান্না বান্না।
তোমার ফোনে?
হুম, তুই তো ফোন দিলি না, মাজা কষা টষা গুলো তুলতে পারলাম না, মাছ খুঁজছিলাম সেটা।
হ্যালো বন্ধুরা, তো মা চলে গেছে ডিউটিতে, আর আমি সঙ্গে সঙ্গে গিয়ে স্নান করে চলে আসলাম। আর পাপা গেছে হচ্ছে নামাজ পড়তে। আজকে তো শুক্রবার, জুম্মাবার, জুম্মা মুবারক সবাইকে। তো যাই হোক, এখন আমার নিমকি সোনা, এই দেখো, এই যে আমার নিমকি। হ্যাঁ, তো যাই হোক, রান্না বান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো সব দেখানোও হয়ে গেছে। এখন আপাতত আর কোনো কাজ নেই, দেখি কি করি। ভাবছিলাম একটু রিলস করব, কিন্তু রিলস করলে তো একটু হালকা মেকআপ করতে হবে। মেকআপ না করলেও হয়, আমি বেশিরভাগ দিন কিন্তু মেকআপ ছাড়াই রিলস করি, ফিল্টার দিয়ে দিই। তো যাই হোক, কিন্তু একটু মেকআপ না করলে না ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখি রিলস করতেও পারি। এখন বাজে একটা দশ, যেই নয় ছিল, যেই তোমাদের বললাম সেই দশ হয়ে গেল। তো কারেক্ট বাজে একটা দশ। তো এখন আর কোনো কাজ নেই, দেখি একটু বসি ফোন ঘাঁটি, আর নইলে দেখি একটু রেডি হয়ে রিলসও বানাতে পারি, ঠিক নেই। পাপা আসুক, এখনও কিছু খাইনি আমি। সেই কালকে খেয়েছিলাম কখন জানো? সেই কালকে খেয়েছিলাম দুপুরবেলা ভাত, আর সন্ধেবেলা তো সেই চপটা এনেছিলাম কালকে, কিন্তু চপ আমি মা বাড়িতে কিনে আনা চপ খাইনি, ওই যে লোটে মাছের চপ দুটো এনেছিলাম, তো সবাই মিলে ভাগ ভাগ করে খেয়েছিলাম হাফ করে। তো হাফ আমি খেয়েছিলাম, আলু চপ খাইনি। আর খেয়েছিলাম হচ্ছে ওই ধনেপাতা চপ করেছিল মা, ওই এক পিস খেয়েছিলাম। তো ওই খেয়েই আর রাত্রে কিছু খেতে পারিনি, ওইভাবে শুয়ে পড়েছিলাম। আর কালকে রাত্রে জানো একটা ঘুমের ওষুধ খেয়েছিলাম তাড়াতাড়ি ঘুমানোর জন্য, তো সে সেরকমভাবে ঘুমটাও আসেনি। তো অনেক দেরিতে ঘুমিয়েছি, তবে যতক্ষণ ঘুমিয়েছি খুব ভালো ঘুমিয়েছি। তারপর আজকে সকালে উঠলাম, উঠে তারপর থেকে এইসব চলছে। মা বলছে মা নাকি ভিডিও করে রেখেছে, দেখা যাক কী করেছে, মার কাছ থেকে নিয়ে নেবো মার ফোন থেকে। আজকে আর আমার ফোন থেকে করেনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না সকালে, আর ফোনে স্টোরেজ ফুল ছিল। আমি মাকে বললাম আজকের ভিডিও করতে হবে না, আমার ফোনে জায়গা নেই। তা মা মা দেখছি মার ফোনেই করে রেখেছে, তো ভালো হয়েছে, মার ফোন থেকে নিয়ে নেব। তো চলো এখন একটু বসে থাকি, আর কি করব, পাপা আসুক খেতে বসবো যখন। খিদে খিদে পাচ্ছে, তবে খেয়ে নিতেও পারি, কারণ রান্না বান্না তো সব হয়ে গেছে। এবার মা আসতে অনেক দেরি হবে, মার সাথে খেতে গেলে তিনটে বাজবে। আমি দেখি খেয়ে নেবো খুনি মাঝখানে। চলো পরে আসছি। হ্যাঁ, সকাল থেকে শুধু এক কাপ চা খেয়েছি আর একটা লুচি খেয়েছি। তো বন্ধুরা মা বাড়ি চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবো। রান্না বান্না তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আমি সে ভুলে গেছি কি জানো, সে উচ্ছে দিয়ে চিংড়ি,
হুম, আর ওই গাটি কচু,
গাটি কচু দিয়ে তেলাপিয়া, আর একটা সিম আলু চচ্চড়ি।
আর সিম আলু চচ্চড়ি।
আর আমার জন্য কালকের মাছটা আমার জন্য এক পিস রয়েছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
এই ভাত খেয়েছিস? ভাত না খাস তাই
চলো খেতে বসবো এবার।
সকাল থেকে খাওয়া নাকি কারেন্ট হয়েছে।
কারেন্ট তো এসছে,
ষাট টাকা,
ঘরের লাইটটা অফ করে দিই।
ষাট টাকা সন্ধ্যাবেলা দিয়ে আসতে পারবো তো?
হ্যাঁ মনে কাছ আবার নেবো তো দুধ টাকা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমরা সন্ধ্যেবেলা চলে এসেছি চায়ের আড্ডায়, কিন্তু মারিয়া নেই। মারিয়া আসছে পরে, আমরা এখন চা খেয়ে নিই, তারপরে ও আসবে। দেখো আমরা সন্ধ্যেবেলা আজকে ভিড়ও কম। রাজের মা আসেনি, রাজের মার কি হয়েছে তা কি জানি,
মাল কাটতে।
ওই জন্য আসেনি। আমরা চা করে খেয়ে নিই, দুধ চা। মারিয়া তো দুধ চা খাবে না, লিকার চা খাবে। আমরা একটু, আমি একটু আজকে দুধ চা করলাম।
হুম,
বিট্টু মনা খাবে, আর আমাদের হোঁচট খাবে,
তুমি দুধ চা খাও। আর ঢাবা ওগুলোকে সামনে বলছি।
ও দীপুলাল খাবে।
চামচ না শুনি চাপার জন্য।
ওর নাম হচ্ছে দীপুলাল।
ভালো নাম বলছি।
ভালো না খুঁজে নিয়ে গেলে মা
এই দাঁড়িয়ে না, বসে খা, দুরক খাবি বসে খাবি। আমি একটু না, ও ও একটু চিনি নেবে।
মুখে কাপ নিচে উঠে যায়।
হ্যাঁ এ দীপু টোস না, দীপু দীপক ঘোষ বলে ঢোস ঢোস।
আর এটা কি সঞ্জীব?
এই দীপকের আবার সঞ্জীব নাম হয়েছে। আচ্ছা তোমরা বলছিলে একদিন যে দীপু নাম বলো, কারণ দীপু মেয়েদের নাম, ওর নাম দীপু না, ওর নাম দীপক ঘোষ, এমনি ডাকে সব দীপু বলে। আবার এখন আবার বলছে সঞ্জীব ঘোষ। বলো দিন আমার দিকে হোসর নাম রেখে দিয়েছি।
সঞ্জীব ঘোষ না বলিস নে,
সঞ্জীব ঘোষ ক্রিমিনাল তো।
আজকাল শিক্ষিত ইয়ে।
হ্যাঁ ধন্যি জয় বলো।
হ্যাঁ ক্রিমিনাল।
হ্যাঁ খটো চা খাওয়া হয়ে গেছে
হ্যাঁ লেট হয়ে যাবে ছটার
বললাম
বাবা, তোর আর তোর আর পাওয়া যাচ্ছে না
সময়। আমার আর কিছুদিন পাওয়া যাবে না, আমার পরে আসবো আমি আবার।
রণজিৎ ঘোষ, রণজিৎ ঘোষ।
হ্যাঁ, বিয়ের লগ্ন চলছে।
সত্যি।
বিয়ের লগ্ন মানে আমার
খোটো না থাকলে ভাল লাগে না। আরে কি করেছে চিনিতি, চিনি গুলিয়ে এনেছে চাই। এই একটু টোস নে,
হুম, সুগার হবে ভালো।
আমার সুগার হলেই ভালো, বেশি করে খাবো মিষ্টি।
বাহ।
ও বসে খা।
চালু কর, চালু করিস তো।
হ্যাঁ একদম, সঞ্জীব ঘোষ বলে সর্বনাশ করেছে রে হোসট।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
বন্ধ কর,
তো চা খাবো, মাদের একবার চা খাওয়া হয়ে গেছে, দুধ চা। এখন আমি আরেকবার খাবো লিকার চা। এই যে
দুধ চা খাওয়া হয়ে গেছে, দুধ চা একবার খাওয়া হয়। আমি বলছিলাম না তোমাদের সঙ্গে যে আজকে সেই টুকটুকির মার কি হয়েছে তা কি জানি, ওই দেখো এসে গেছে আবার হাঁড়ি।
হ্যাঁ মাল ছিল, মাল আর্জেন্ট মাল ছিল, মাল খাচ্ছিলাম না, কি হবে আর।
তো চা খাবো এবার। রাজ কোথায়?
রাজবাড়ির মুড়ি খাচ্ছে বসে বসে, সে একা আর আসতে পারছে ঘরে বসে দিয়ে।
তো এখনো মুড়ি খাচ্ছে সে,
আমি চলে গেছি অনেক সময় মারলে
তো ডাকছেও না তো।
কেনা সে তো সে আগের দিন মানে ঘুমিয়ে পড়েছে কিনা কি আর ঘরে দরজা টরজা সব খোলা,
ও সে ঘুমিয়ে পড়ে।
সব খুলে রেখে চলে এসেছি। বেড়াটা লাগিয়ে দিয়ে
তো চলো বন্ধুরা চাটা খাই, আবার একটু বেরোবো। মা বলছে একটু বেরোতে। আগের দিন একটা ব্লাউজ কিনে এনেছিলাম নীল রঙের, তো সেটা একদমই ছোট, তো সেটা আজ পর্যন্ত চেঞ্জ করা হয়নি।
হুম বা হাতের খেতে মারিয়ে
দেখি আজকে চেঞ্জ করব। যাবো এখন আমি আর বিট্টু।
নিবি টোস্ট?
না
টোস্ট নিবি না?
নেয়ই না কোনোদিন বিস্কুট।
কোনোদিন বিস্কুট খাই না, সেই ডাইজেস্টিভ বিস্কুটটা খাচ্ছিল সে তো।
চলো পরে আস। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছে। আজকে ওই জামাটা পরলাম, তবে আজকে আর সোয়েটার ফোয়েটার নেবো না, একটা চাদর সঙ্গে নিচ্ছি। যদি শীত লাগে তাহলে গায়ে দেবো, নাহলে গায়ে দেবো না, কারণ আজকে একদমই ঠান্ডা নেই। ঠিক আছে, তো চলো। এই কানেরটা অনেকদিন পরে খুঁজে পেলাম, জানো তো। এই কানেরটা কে দিয়েছিল? মান্টি সোনা দিয়েছিল, পায়েল দির ছেলে, ও দিয়েছিল আমাকে, মানে ওর মায়ের অনেক কানের তো, সেখান থেকে আমাকে এটা পছন্দ করে দিয়েছিল। তো যাই হোক, এই কানেরটা পাচ্ছিলাম না খুঁজে, তাই মনটা খুব খারাপ লাগছিলো, তাই আজকে খুঁজে পেয়েছি, তাই আজকে পরলাম। তো এই ওয়ান পিসটাই আজকে পরেছি, ঠিক আছে। চলো বেরোই। মুখে কিছু মাখিনি, কালকে যেহেতু মেসেজ করেছিলাম ওই জন্য জাস্ট শুধু একটু লিপস্টিক দিয়েছি, ব্যাস, আর কিছু করিনি।
তো বাজারে গেছিলাম, গিয়ে ব্লাউজটা চেঞ্জ করে নিয়ে এসেছি। আর আসার পরে আর তোমাদের সঙ্গে কিছু দেখানো হয়নি, শুয়েছিলাম, বসেছিলাম, টিভি দেখছিলাম। আর তারপরে আমার মা এখন একটু বেগুনি ভাজছিল, তবে আমি খাইনি, কারণ আমার তেলে ভাজা খেতে একদম ভালোই লাগে না। অনেকদিন পরপর হলে তাও খাই। মা বলছিলো বাড়িতে বানানো খা, আমি বললাম না খাবো না, তোমরাই খাও। তাই মা বানিয়ে, মা, পাপা আর বিট্টু তিনজন মিলে খেয়েছিল। আর বেশি শ্যুট করতে পারিনি কালকে, মন মেজাজ ভালো লাগছিল না কিছু। তো চলো ভালো থেকো সবাই, এই পর্যন্ত।